তো শক্তি আজকে আছে, কালকে থাকবে না। তোর লেখাপড়ার গরম আজকে আছে, কালকে থাকবে না। তোর এডুকেশনের গরম আজকে আছে, কালকে।
পৃথিবীর কোন সুসন্তান কোরআনের এগেনস্টে যেতে,
আবু জেহেল যেমন কোরআনের বিরোধিতা করেছিল,
আল্লাহ জানেন এই কোরআনের বিরোধিতা করার মতো যুগে যুগে
যুগে যুগে যারাই আল্লাহ আল্লাহ তাবারক তাআলার এগেনস্টে চ্যালেঞ্জ গ্রহণ করেছে, সবাই তারা হারতে বাধ্য হয়েছে। শুধু হেরেছে না, লজ্জাজনক হার। এই শয়তানগুলোকে আল্লাহ যখন ধরেছেন, এরা টের পায়নি, এরা বুঝতেও পারেনি যে আজকে ধরার দিন। আল্লাহ যারে দুপুরবেলা ধরে, সকালবেলা সে টের পায় না যে আজকে আমার ধরবে। যেটারে আল্লাহ সন্ধ্যাবেলায় ধরেছেন, আসের রক্ত সেটা টের পায়নি যে আজকে আমার ধরার দিন। যেটারে এশা রক্তে আল্লাহ ধরেছেন, সে মাগরিবের রক্ত আঁচ করতে পারেনি যে আল্লাহ আজকে আমার ধরবেন। কোরআন শরীফে আল্লাহ বলেছেন ওয়া উমলি লাহুম, আল্লাহ বলেছেন আমি তাদেরকে একটু সুযোগ দেই, দেখি আর কতটা বাড়ানি করতে পারে। বাড়ানি বলেন? হ্যাঁ না, কিছু বলেন। আপনারা তো একদম খাঁটি বাঙালি, ওপারের না এপারের। এখন তো ওপারের বাঙালি না এপারের বাঙালি, এইটা নিয়ে একটা তরজা চলছে ভালোই। কি বলেন? বলে বাংলাদেশের বাঙালি না রোহিঙ্গা বাঙালি? যারা চ্যালেঞ্জ নিয়েছিল রোহিঙ্গা বাঙালি থাকতে দেব না, বাংলাদেশের বাঙালি থাকতে দিব না, আমরা তাদের সাথে তো একমত হয়েছিলাম। আমরা বলেছিলাম আমাদের বাপদাদা পূর্বপুরুষ সব এদেশের, সুতরাং আমাদের কোনো ডট টন নেই, আমাদের কোনো ভয়টায় জোরে বলেন নেই। স্বাধীনতার পরে প্রথম যেবারে ভোট হয়, সেইবারের ভোটার লিস্ট খুঁজলেও আমাদের পূর্বপুরুষদের কারো না কারোর নাম পাওয়া যাবে। হ্যাঁ না আসতে বলছেন কেন?
বাসটা যাওয়া যাদের যাওয়ার, বাসটা ঠিক তাদেরই যাবে। আজকে ইংরেজি কত তারিখ যেন? নয়, কত? নয়। আগামী ষোলো তারিখে ফাইনাল লিস্টটা বার হতে দেন। ষোলো তারিখে বোধহয় ফাইনাল লিস্ট দেবে। এস আই আর এর ফাইনাল লিস্টটা আসলে বোঝা যাবে।
কেউ আবু জেহেলের মতো, কেউ আবু জেহেলের চেয়ে একটু কম, আর কেউ আবু জেহেলের চেয়ে একটু। আবু জেহেল যাই করুক, ঘরের ভিতরে
কোনদিন যদি আবু জেহেলকে জিজ্ঞেস করা হতো,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যা বলেন সত্যি কথা বলেন? আবু জেহেল ঘরের ভিতরে অন্তত বলতো, মুহাম্মদ যা বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সত্যি কথা। আমি মেনে নিলে না আমার নেতৃত্ব চলে যাবে, আমি মেনে নিলে আমার কর্তৃত্ব চলে যাবে, তাই আমি মানতে পারি। এর চেয়ে গ্রেট শয়তানও পৃথিবী পৃথিবীতে আসতে পারে, জন্ম নিতে পারে।
কোরআনের এগেনস্টে কথা বলার মতো মানুষ কিয়ামত পর্যন্ত আরো জন্মাতে পারে।
যে কেউ বিশ্বের দরবারে দাঁড়িয়ে বলতে পারে কোরআনে হিংসার কথা লেখা আছে। নাউজুবিল্লাহ। আর একটু জোর করে বলেন, কোরআনে যদি হিংসার কথা লেখা থাকে তাহলে তুমি বলো পৃথিবীতে অহিংসার কথা কোন বইতে লেখা আছে? তুমি বলো কোন বইতে লেখা আছে, ওই বইটা একটু পড়ে দেখি। না, কোরআনে যুদ্ধের কথা লেখা আছে, থাকতেই পারে, যুদ্ধের কথা নেই কোন বইতে বলে ফেলো।
কোন কোন ধর্মগ্রন্থে যুদ্ধের কথা নেই?
কোরআনে যুদ্ধের কথা আছে বলে মুসলমানরা জিহাদি, মুসলমানরা জিহাদি। তুমি একটু বলে দাও কোন ধর্মগ্রন্থে যুদ্ধের কথা নেই। তোমরা যারে তোমরা যেটারে যুদ্ধ বলতেছো ধরি নাও আমরা সেইটারে জিহাদ বলছি। তুমি একটু বলো গীতায় নেই, মহাভারতে নেই, বাইবেলে নেই। কথাটা কেন বলা হয় যে কোরআন
হিংসার কথা শেখায়?
তাহলে না তোমরা কেতাবে জেহাদের কথা আছে। আচ্ছা আছে তো, জেহাদ না থাকলে সন্ত্রাসীরা মাথা উঁচু করে বেড়াবে।
কোরআনুল কারীমের জেহাদের ঘোষণা তো সারা পৃথিবীর সন্ত্রাসীদের সন্ত্রাসকে মোকাবেলা করার জন্য এক সফল ব্যবস্থা।
সুবহানাল্লাহ। শুধু ব্যবস্থা নয়, সারা পৃথিবীর সমস্ত সন্ত্রাসীকে দমন করার জন্য আল্লাহ জেহাদ নামীয় এক সফল ব্যবস্থা দিয়েছেন সন্ত্রাসবাদী আর জঙ্গিদের এগেনস্টে। আর একটু মন খুলে বলো, জিহাদ মানে আতঙ্ক নয়, জেহাদ মানে রক্ত নয়, জেহাদ মানে সন্ত্রাস নয়, জেহাদ মানে জঙ্গিপনা নয়। জেহাদ হলো সন্ত্রাসীদেরকে, বিশ্ব সন্ত্রাসীদেরকে, ইন্টারন্যাশনাল সন্ত্রাসী যারা, তাদেরকে দমন করার এক সফল ব্যবস্থা। সন্ত্রাসীরা সেখানে কি করেছে জানেন? তারা জানে যদি মুসলমানদের জেহাদ ব্যবস্থা থাকে আমরা পৃথিবীতে আর মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবো না। তাই মুসলমানদেরকে তারা বানিয়ে দিয়েছে টেরোরিস্ট, সন্ত্রাসী। তাই জেহাদটাকে তারা বানিয়েছে সন্ত্রাস। আমার কথা কি মাথায় যাচ্ছে? ওই যে আমাদের আমাদের কোন এক কি সরকার, আমি বলে পৃথিবীর কোন সুসন্তানে না কোরআনের বিরোধিতা করি। আমি কারোর গালি দেওয়ার পক্ষপাতী না, কাউকে গালি দেইনি, কোনো মজলিসে দেইনি। গালিটা আমার মুখে শোভনীয় নয়। শুধু এতটুকু আপনাদের বলছি, মনে রাখবেন, পৃথিবীর কোন সুসন্তান কোরআনের এগেনস্টে যেতে, কোরআন বুঝবার জন্য তো একটা যোগ্যতা লাগে। যেটাই কোরআনের বিরুদ্ধে কথা বলেছে ওটা আসলে কি, ওর যোগ্যতা কি, ও কি কাজ করে, কীর্তন কি করে, আসতে বলছেন কেন, কি করে? হ্যাঁ, কীর্তন করে। কীর্তন করা লোক যদি কোরআন বুঝবার চেষ্টা করে, that's impossible. তুই ভাই কীর্তন করে বেড়াস, কীর্তন করে বেড়া, তুই কোরআন বুঝবার চেষ্টা করিস। এমবিবিএস ডাক্তারের ভুল ধরতে গেলে ওই স্তরের যোগ্যতা লাগবে, তবে বোঝা যাবে যে ডাক্তার ভুল করেছে। না ভুল হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে। তুই করে বেড়াস কীর্তন, তুই হেরা কোরআনের কি বুঝিস? তাহলে না, কোরআন শরীফের সূরা তাওবার পাঁচ নম্বর আমার কাছে আছে তো, আমি বাংলাদেশ থেকে বই এনেছিলাম। তাহলে কি লেখা আছে তাতে? তাহলে জানো বইটার দাম নিয়েছিল একুশ হাজার টাকা। তাহলে কি লেখা আছে তা বলবি তো? তাহলে লেখা আছে মুশরিকদের যেখানে পাও সেখানে মারো।
সূরা তওবার পাঁচ নম্বর আয়াত যদি বুঝতেই হয়,
পাঁচ নম্বর আয়াত বুঝতে গেলে সূরা তওবার এক বুঝতে হবে, দুই বুঝতে হবে, তিন বুঝতে হবে, চার বুঝতে হবে, ছয় বুঝতে হবে। আপনি যদি আমারে জিজ্ঞেস করেন যেহেতু
সূরা তওবার পাঁচ নম্বর আয়াতে কি লেখা আছে? হ্যাঁ, আমি বলছি আছে, কোরআন বলেছে, আল্লাহ বলেছেন ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম ফাইদান সালাখাল আশহুরুল হুরুম। আল্লাহ বলেছেন যখন হারাম মাস পেরিয়ে যায়, আরবিতে চারটে মাস আছে, যেই চারটে মাস যুদ্ধ করা যায় না, যে চারটে মাস পবিত্র। সুবহানাল্লাহ বলেন। কয় মাসে যুদ্ধ করা যায় না? চার মাস। কি কি বলতো, খবর আছে আপনাদের? যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম, রজব। কয় মাস হলে? কয় মাস হলে? আল্লাহ বলেন এই পবিত্র মাসগুলো যখন পেরিয়ে যায়,
ফাকতুলুল মুশরিকিনা হাইতু ওয়াজাদতুমুহুম, মহান আল্লাহ জানিয়েছেন এরপরে তোমরা মুশরিকদের যেখানে পাও সেখানে মারো।
এই আয়াতের এক্সপ্লেনেশন কি?
এই আয়াতের প্রেক্ষাপট কি? এই আয়াতের পটভূমি কি?
ভূমি প্রেক্ষাপট অনেক লম্বা। কেমন লম্বা সে কথা বলতে গেলে এখন থেকে আরো ঘন্টাখানেক এর পিছনে সময় দিতে হবে। ভালো করে সুন্দর করে বুঝিয়ে গুছিয়ে বুঝিয়ে আপনাদের বলবার
জন্য আরো ঘন্টাখানেক সময় হলে ভালো হয়। তবে আমি যেটা বলছিলাম, আল্লাহ বলেছেন ওয়া উমলি লাহুম, কোরআনকে অগ্রাহ্য করার অধিকার তো কারণ নেই। আল্লাহ বলেছেন ওয়া উমলি লাহুম, আমি তাদেরকে একটু সুযোগ দেই, আর কতটা বাড়াতে পারে আমি একটু দেখি। আপনি আজও দেখবেন যে পৃথিবীতে যারা জুলুম অত্যাচার করছে, করেই যাচ্ছে, কিছু হয় না। এরকমটা দেখবেন বহু মানুষ বদদোয়া করে, আল্লাহ ওদের জুলুম কি বন্ধ হবে না? এদের এই নির্যাতন কি বন্ধ হবে না? এদের এই অত্যাচার কি মালিক কোনদিন বন্ধ হবে না? আপনারও মনে হবে যে রসুল যখন বলেছেন যে মাজলুমের দোয়া জালেমের এগেনস্টে কবুল হয়, শালা এই জালেমটার কিছু হয় না কেন? আসলে আমার আল্লাহ না খুবই সহিষ্ণু, খুবই ধৈর্যশীল। তাই তো তিনি বলেছেন আমি একটু সুযোগ দেই, হয় ফিরে আসুক নইলে আর আর একটু বাড়াক।
হয় তওবা করে জুলুম অত্যাচার আর নির্যাতনের দরজাটা বন্ধ করে দিক, আর নইলে জুলুম অত্যাচার আর নির্যাতনের সীমা ছাড়া হোক। আমি যখন ধরবো, আল্লাহ বলেন
ইন্না কাইদি মাতিন।
আল্লাহ বলেছেন তবে আমার কৌশল খুব শক্ত,
আমার কৌশল খুব মজবুত।
কোরআনের আয়াত কি আপনাদের বিশ্বাস হয়? হয়, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ যখন বলছেন যে ইন্না কাইদি মাতিন, আমার কৌশল খুব শক্ত, হেভি কংক্রিট, খুব মজবুত, আমি ধরলে আর ছাড়ি না। এটা বিশ্বাস হয় তো? হ্যাঁ না বলে না। কেমনে ধরি জানো আমি?
সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। মহান আল্লাহ জানিয়েছেন, দুনিয়ায় আমার অবাধ্য যারা, আল্লাহ দ্রোহিতায় যারা লিপ্ত হয়েছে, নবী দ্রোহিতায় যারা লিপ্ত হয়েছে, আল্লাহর নাযিল করা কেতাবের এগেনস্টে বিদ্রোহ যারা করেছে, মহান আল্লাহ জানিয়েছেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। মহান আল্লাহ জানিয়েছেন এমন কায়দায় তাদেরকে ধরি, মিন হাইসু লা ইয়ালামুন, তারা বুঝতেও পারে না। ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। অন্য আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন ওমাকারু ওমাকারাল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন তারা চক্রান্ত করে বেড়ায়, তারা চক্রান্তের জাল বিছায়, চক্রান্তের ফাঁদ তৈরি করে। ওমাকারাল্লাহ, মহান আল্লাহ জানিয়েছেন আর আমি কৌশল অবলম্বন করি।
সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলেন। ওরা চক্রান্তের বেড়াজাল বিছায় আর আমি কি করি বলেন, একটু বলেন আপনারা। আমি
কৌশল অবলম্বন করি।
শুনে নাও,
ওদের চক্রান্তের বিছানো জালগুলো মজবুত না আমার কৌশলটা মজবুত? শুনে নাও।
আল্লাহ বলেন আল্লাহু খায়রুল মাকিরিন। কোনটা মজবুত? আল্লাহর নবীদ্রোহীদের বিছানো জাল মজবুত না আল্লাহর কৌশল মজবুত? তাই তো বলতেছেন আল্লাহ। এটা ইমানওয়ালাদের বিশ্বাস করা উচিত।
ওরা অনেক কৌশল করবে,
আর আল্লাহ সেই ওরা অনেক চক্রান্তের বেড়া জাল তৈরি করবে, সেগুলো তছনছ করে দিয়ে আল্লাহ দিন প্রতিষ্ঠাকারী যুগে যুগে
আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠাকারী যারা,
তাদের মাথায় জয়ের টুপি পরিয়ে দেওয়ার দায়িত্ব কার? জোরে বলেন। ব্যাস, এই বিশ্বাসটা তো রাখতে হবে। আল্লাহ তো ভালোই জানেন যে আজকে আবু জাহেল, খুব মন দিয়ে শুনতে হবে, আল্লাহ খুব ভালোই জানেন, জানতেন, আজও জানেন। আল্লাহর এলেম শেষ হয় না, মানুষের এলেম শেষ হয়। এলেম কথা বলে না, মানুষের জ্ঞান একদিন শেষ হয়, আল্লাহর জ্ঞান শক্তি
আজকে আছে
কালকে থাকবে না।
তোর লেখাপড়ার গরম আজকে আছে কালকে থাকবে না। তোর এডুকেশনের গরম আজকে আছে
কালকে বলেন থাকবে না। তোর পয়সার গরম আজকে আছে কালকে। আর তোর পয়সা থেকেই বা কি হবে? তোরে যদি আমি হীনতম বয়সে পৌঁছে দেই কি হবে জানিস? জানিস? কাইলা ইয়ালামা, কি বলছেন আল্লাহ? লেকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ। আল্লাহ বলতেছেন জানা জিনিসগুলো তুই অজানা হয়ে যাবে।
শুনছেন? জানা জিনিসগুলো, হ্যাঁ, পঁচাত্তর বছর বয়স, যে সালাম কালাম করা হলো, আসসালামু আলাইকুম, কে? রজব আলী। রজব আলী কেডা? তাহলে নারায়ণবাড়ি। তাহলে কোন নারায়ণপুর? তাহলে এই এই ফুলবাড়ি নারায়ণপুর, তাহলে কোন ফুলবাড়ি? এবার কই ফের দে মরণ। ভুল বলছি নাকি? এরা মানুষ আছে না? আপনারা খুব ভালো চিনতো। আপনি যে বল সালাম কালাম দেবেন, বলবে কে? তা আপনি বলবেন আব্দুল হামিদ। কোন আব্দুল হামিদ? ইয়াকুবের ছেলে। কোন ইয়াকুব? তো সেই সন্দেশখালী বাড়ি। তাহলে কোন সন্দেশখালী? কই ফের দে মরণ না? হ্যাঁ না বলে না। হচ্ছে যে মনে হবে তখন না কই ফের দে দে, যে কথা না বলাই ভালো। কে বলতেছেন এসব কথা কোরআনে? আমি তো কোরআনের সাথে বাস্তবতাটা মিল মিল গিয়ে দিলাম। আল্লাহ বলতেছেন তার কাছে তখন জানা জিনিস না জানা হয়ে যায়, জানা জিনিস অজানা হয়ে যায়, জ্ঞাত জিনিস অজ্ঞাত হয়ে যায়। যে বিষয়টা তার মালুমিয়াতে ছিল সেই বিষয়টা তখন তার লা মালুমিয়াত হয়ে যায়। কিন্তু আল্লাহর এলেম যেমন ছিল তেমন আছে, তেমন।
আমার আল্লাহ তার এলেম দিয়ে সাত আকাশ সাত জমিনকে ঘিরে রেখেছেন। আমার আল্লাহর এলেম কখনো দুর্বল হয় না।